প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো আজকে আপনাদেরকে আমরা যে জায়গায় নিয়ে আসছি সেই জায়গাটা হচ্ছে ঢাকার একদমই সুন্দর একটা জায়গা, মিরপুর এক মাজার রোড। মাজার রোডে আমরা একটা ফ্ল্যাট আপনাদেরকে দেখাবো। ফ্ল্যাটটি হচ্ছে পনেরোশো প্লাস। ফ্ল্যাটটি একদমই টোটাল ইন্টেরিয়র করা। ফ্ল্যাটটি ড্রয়িং ডাইনিং আলাদা, তিনটা বেডরুম, তিনটা বাথরুম, বারান্দা রয়েছে দুইটা। খুবই সুন্দর আধুনিক কারুকার্য করা এবং ফার্নিশড, টোটাল ফার্নিশড এই ফ্ল্যাটটি বিক্রি হবে। যারা মিরপুর একে কন্ডোমিনিয়াম প্রজেক্ট কন্ডোমিনিয়াম প্রজেক্টে কিনতে চাচ্ছেন ফ্ল্যাট, তারা কিন্তু নিতে পারেন। এটা ভালো কোম্পানি, শেলটেকের করা বিল্ডিং এবং এটা খুবই সুন্দর, ভিতরে অনেক স্পেস রয়েছে। তো রান্নাঘরটা থেকে শুরু করে সব কিছুই কিন্তু সুন্দর। এখানে বারান্দা রয়েছে, বারান্দার পাশে ওয়াশরুম রয়েছে। এটা হচ্ছে সার্ভেন্টদের জন্যে এই ওয়াশরুমটা। তো দর্শক, যারা আমাদের এই ভিডিওগুলো দেখেন নিয়মিত, তাদেরকে বলছি এই ফ্ল্যাটটি কিনতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, আমরা আপনাদেরকে ফ্ল্যাটটি দেখার ব্যবস্থা করব। ফ্ল্যাটটির দাম জানতে চাইলে আমাদেরকে কল দিন। দামের বিষয়ে আমরা আসলে ফোনে কথা বলতে চাচ্ছি আপনাদের সাথে। এটা হচ্ছে একটা বেডরুম, এটার সাথে কিন্তু অ্যাটাচ টয়লেট আছে এবং বারান্দা রয়েছে। এবং দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়গায় কিন্তু ইন্টেরিয়র করা, আপনার কোনো কিছু কিনতে হবে না, শুধুমাত্র আপনি আপনার ফ্যামিলি আসলেই চলবে। সব কিছুই কিন্তু এখানে রয়েছে, এসি থেকে শুরু করে সব কিছু এখানে পাবেন। তো দর্শক, এটা হচ্ছে বারান্দাটা, এটা হচ্ছে চাইল্ড বেড। চাইল্ড বেডের সাথে বারান্দাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে হচ্ছে বারান্দা, বারান্দা থেকে আপনি সুন্দর ভিউটা দেখতে পাবেন আপনি। আপনাদেরকে ক্যামেরার মাধ্যমে এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গাবতলী যাওয়ার রোড মিরপুর এক থেকে। এই রোডের উপরে কিন্তু শেলটেকের এই সুন্দর বিল্ডিংটা, এখানে কিন্তু আপনার উপরের দিকে ফ্ল্যাটগুলো রয়েছে। তো দর্শক, এটা হচ্ছে বারো তলায় ফ্ল্যাটটা। যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করলেই কিন্তু এই ফ্ল্যাটটা ক্রয় করতে পারবেন। বাথরুমগুলোও কিন্তু ভালো ফিটিংস দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক একটা বাথরুমের যেই বেসিনগুলো করা হয়েছে খুবই উন্নত মানের। এখানে বেডরুম সাজানো হয়েছে সুন্দরভাবে। তো যারা একটু অনেকে আছেন দেশের বাইরে থাকেন, ঢাকায় একটা ফ্ল্যাট চাচ্ছেন একদম সাজানো গোছানো, তারা কিন্তু এই ফ্ল্যাটটা অনায়াসে কিনতে পারেন। এটা হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডের সাথে সুন্দর একটা বারান্দা রয়েছে, একটা টয়লেট আছে এবং পুরো ফ্ল্যাটটাতে কিন্তু ইন্টেরিয়র করা এবং আগা গোড়া কোনো জায়গায় বাদ নেই যে ইন্টেরিয়র করা হয়নি। তো দর্শক, এখানে কিন্তু খুব জরুরি ভিত্তিতে এই ফ্ল্যাটটা বিক্রি করা হবে। যারা নিতে চান তারা কিন্তু তাড়াতাড়ি করতে হবে, নাহলে কিন্তু আপনি পাবেন না ফ্ল্যাট। আর এটা দক্ষিণ পাশ, দক্ষিণ পাশটা কিন্তু খুবই খোলামেলা। বাসাটার সব দিক থেকে কিন্তু আপনি খোলামেলা পাচ্ছেন। এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমটা দেখতে পাচ্ছেন বড় সড়ো আছে এবং বেসিনটা বরাবরের মতো কিন্তু সুন্দর করে টাইলস টাইলস মার্বেল দেওয়া। দর্শক, এটা হচ্ছে শাওয়ারের জায়গাটা। তো আমরা আপনাদেরকে দারুণ একটা ফ্ল্যাটে নিয়ে আসছি আজকে। এটা হচ্ছে মিরপুর এক নম্বরে পড়েছে। এটা হচ্ছে ডাইনিংটা আপনারা দেখতে পাচ্ছেন, চমৎকার ডাইনিং। আর এই পাশে হচ্ছে ডাইনিং ভ্যাসিনটা, যেটা কমন ভ্যাসিন। আর এই পাশে হচ্ছে কমন ওয়াশরুমটা। তিনটা ওয়াশরুম কিন্তু সুন্দর। এবং এটা হচ্ছে গেস্ট বেড, এটাও কিন্তু একদম ইন্টেরিয়র করা টোটালি। তো যারা এই ধরনের ফ্ল্যাট খুঁজছিলেন তাদের জন্য কিন্তু আমরা নিয়ে আসছি এক্সক্লুসিভলি আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। তো দর্শক, কেমন লাগলো ভিডিওটা আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করেন, যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের নাম্বার হচ্ছে স্ক্রিনে দেওয়া আছে। আর এই ধরনের বিজ্ঞাপন করতে চাইলে অবশ্যই আমরা আপনাদেরকে করে দেবো, যাতে করে আপনি সহজেই ঘরে বসে আপনি আপনার প্রপার্টি বিক্রি করতে পারবেন। আর বিজ্ঞাপনের রেটটাও আপনারা ফোনের মাধ্যমে জেনে নেবেন। তো কেমন লাগলো?